Allahu Akbar,
যার সাথে ডিভোর্স হয় তার সাথে কি আবার বিয়ে হওয়া যায়? হ্যাঁ, যদি খোলা তালাক নেওয়া হয়, যেটা স্ত্রী তার স্বামীর কাছে চাইছে, সেখানে স্বামী যদি অনুমতি দেয় তাহলে সেখানে তালাক হবে, এক তালাক দুই তালাক পর্যন্ত। পরবর্তীতে দুইজন যদি কিছুদিন পরে, কয়েক মাস পরে আবারও সিদ্ধান্ত নেয় একসাথে থাকা দরকার, তাহলে আবার নতুন একটা দেনমোহর ধার্য করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। এমন তালাক না এটা যে একবার দিয়ে দেওয়ার পরে নতুন করে আর ফিরে আসতে পারবে না। তবে ইসলাম তালাকের মূল অথরিটি স্ত্রীর কাছে না, স্বামীর কাছে দিয়েছে। তার কারণ স্বাভাবিকতই নারীদের ধৈর্য সহ্য কিছুটা বেশি না কম? কম। ইসলাম যদি নারীদের কাছে তালাকের অথরিটি দিয়ে দিত, তাইলে সকাল সন্ধ্যায় তালাক হইত। এই জন্য ইসলাম নারীদের কাছে তালাকের ক্ষমতা দেয় নাই, দিয়েছে পুরুষদের কাছে। তবে পুরুষ যদি জালিম হয়, পুরুষ যদি খারাপ হয়, তার চারিত্রিক ত্রুটি যদি একটার পর একটা হতেই থাকে, তাহলে সেখানে ক্ষেত্র বিশেষ নারী তালাক চাইয়ে নিতে পারবে, এমন একটা জায়গা ইসলাম ঠিক রেখেছে। একজন মহিলা সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক সাহাবী আমার স্বামী, আমি আর তার সাথে ঘর করতে চাই না, আমি পারছি না, তার সাথে আমার কোনোভাবেই মিলছে না। বিশ্বনবী বললেন, ওই সাহাবী যে বিয়ের সময় তোমার মোহরানা একটা বাগান দিছিল, এই মোহরানার বাগানটাকে ফিরিয়ে দিতে পারবে? বলল, হ্যাঁ, আমি মোহরানার যে টাকা, যে বাগান আমাকে দিয়েছিল এটা ফিরায় দিব। রাসূল বললেন, ঠিক আছে, এই সাহাবী এদিকে আসো, এই স্ত্রী তো তোমার সাথে আর কোনোভাবেই থাকতে চাইছে না, এই বাগানটা ফেরত নিয়ে নাও, স্ত্রীকে তালাক দিয়ে দাও। তালাক হয়ে গেছে। তো যতদিন যাচ্ছে আমাদের সমাজে তালাক বাড়ছে। ইসলামে দুটো বিষয় জঘন্য, এক হচ্ছে ভিক্ষাবৃত্তি, আরেক হচ্ছে তালাক। তালাক কোনো আনন্দের কাজ না। আল্লাহর ওয়াস্তে পারত পক্ষে একটা সংসার ভাঙবেন না। লা তানসাউল ফাদলা বাইনাকুম, একে অপরের প্রতি অনুগ্রহ ভুলবেন না। আপনার স্ত্রীর অনেক খারাপ গুণ থাকতে পারে, আবার কিছু ভালো গুণও তো আছে। আপনার স্বামীর অনেকগুলো খারাপ গুণ থাকতেই পারে, আবার কিছু ভালো গুণও তো আছে। দোষে গুণে মিলিয়েই তো মানুষ। আপনি যদি মনে করেন না এই স্বামী এত খারাপ এত খারাপ, আমার সাথে বিচার করে, অন্যায় করে, তারে ছেড়ে আরেকজনের কাছে গেলে আমি বোধহয় ভালো থাকবো, এমনও তো হতে পারে তারে ছেড়ে আরেকজনের কাছে গিয়ে আরো বেশি কষ্টে পড়বা। হতে পারে কি না? পারে। এজন্য কথায় কথায় তালাক দেওয়া বন্ধ হয়ে যাবে যদি আমরা সূরা হুজুরাতের এই আয়াতগুলোর উপরে আমল করি। এমন একটা সূরা, সূরা হুজুরাত, যে সূরার আরেকটি নাম হচ্ছে সূরাতুল আখলাকি ওয়াল আদাব, আদব আখলাক শিষ্টাচারের সূরা। আপনি যদি আপনার সংসারটা ভালো রাখতে চান, সূরা হুজুরাতের উপরে আমল করবেন। সূরা হুজুরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারিবারিক বন্ধনকে অটুট রাখতে, মুআমালাত মুআশারাত শিখতে, কার্টিসি ম্যানার শিষ্টাচার শেখার জন্য এত চমৎকার কথা বলেছেন। আজ আমাদের সংসারগুলো নষ্ট হয়ে যায়, অল্পতেই ডিভোর্স হয়ে যায়। এই যে যতদিন যাচ্ছে তত ডিভোর্সের পরিসংখ্যা কমছে না বাড়ছে? নাকি চট্টগ্রামে হয় না? হয়, চট্টগ্রামেও হয়। ডিভোর্স যত সময় যাচ্ছে ডিভোর্সের পরিসংখ্যান বাড়ছে, আমাদের সংসারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কিছুদিন আগে আমাদের এক ভাই আবু তাহা আদনান ডিভোর্স হয়ে গেল, আজকে আবার বিয়ে হয়ে গেছে। এখন ডিভোর্স হইতেও সময় লাগে না, বিয়ে হইতেও সময় লাগে না। যার সাথে ডিভোর্স হয়েছে তার সাথে বিয়ে হয়েছে। আবার অনেকে বলছে যে যার সাথে ডিভোর্স হয় তার সাথে কি আবার বিয়ে হওয়া যায়? হ্যাঁ, যদি খোলা তালাক নেওয়া হয়, যেটা স্ত্রী তার স্বামীর কাছে চাইছে, সেখানে স্বামী যদি অনুমতি দেয় তাহলে সেখানে তালাক হবে, এক তালাক দুই তালাক পর্যন্ত। পরবর্তীতে দুইজন যদি কিছুদিন পরে কয়েক মাস পরে আবারও সিদ্ধান্ত নেয় একসাথে থাকা দরকার, তাহলে আবার নতুন একটা দেনমোহর ধার্য করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। এমন তালাক না এটা যে একবার দিয়ে দেওয়ার পরে নতুন করে আর ফিরে আসতে পারবে না। তবে ইসলাম তালাকের মূল অথরিটি স্ত্রীর কাছে না, স্বামীর কাছে দিয়েছে। তার কারণ স্বাভাবিকতই নারীদের ধৈর্য সহ্য কিছুটা বেশি না কম? কম। ইসলাম যদি নারীদের কাছে তালাকের অথরিটি দিয়ে দিত, তাইলে সকাল সন্ধ্যায় তালাক হইত। এই জন্য ইসলাম নারীদের কাছে তালাকের ক্ষমতা দেয় নাই, দিয়েছে পুরুষদের কাছে। তবে পুরুষ যদি জালিম হয়, পুরুষ যদি খারাপ হয়, তার চারিত্রিক ত্রুটি যদি একটার পর একটা হতেই থাকে, তাহলে সেখানে ক্ষেত্র বিশেষ নারী তালাক চাইয়ে নিতে পারবে, এমন একটা জায়গা ইসলাম ঠিক রেখেছে। একজন মহিলা সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক সাহাবী আমার স্বামী, আমি আর তার সাথে ঘর করতে চাই না, আমি পারছি না, তার সাথে আমার কোনোভাবেই মিলছে না। বিশ্বনবী বললেন, ওই সাহাবী যে বিয়ের সময় তোমার মোহরানা একটা বাগান দিছিল, এই মোহরানার বাগানটাকে ফিরিয়ে দিতে পারবে? বলল, হ্যাঁ, আমি মোহরানার যে টাকা, যে বাগান আমাকে দিয়েছিল এটা ফিরায় দিব। রাসূল বললেন, ঠিক আছে, এই সাহাবী এদিকে আসো, এই স্ত্রী তো তোমার সাথে আর কোনোভাবেই থাকতে চাইছে না, এই বাগানটা ফেরত নিয়ে নাও, স্ত্রীকে তালাক দিয়ে দাও। তালাক হয়ে গেছে।
তো যতদিন যাচ্ছে আমাদের সমাজে তালাক বাড়ছে। ইসলামে দুটো বিষয় জঘন্য, এক হচ্ছে ভিক্ষাবৃত্তি, আরেক হচ্ছে তালাক। তালাক কোনো আনন্দের কাজ না। আল্লাহর ওয়াস্তে পারত পক্ষে একটা সংসার ভাঙবেন না। লা তানসাউল ফাদলা বাইনাকুম, একে অপরের প্রতি অনুগ্রহ ভুলবেন না। আপনার স্ত্রীর অনেক খারাপ গুণ থাকতে পারে, আবার কিছু ভালো গুণও তো আছে। আপনার স্বামীর অনেকগুলো খারাপ গুণ থাকতেই পারে, আবার কিছু ভালো গুণও তো আছে। দোষে গুণে মিলিয়েই তো মানুষ। আপনি যদি মনে করেন না এই স্বামী এত খারাপ এত খারাপ, আমার সাথে বিচার করে অন্যায় করে, তারে ছেড়ে আরেকজনের কাছে গেলে আমি বোধহয় ভালো থাকবো, এমনও তো হতে পারে তারে ছেড়ে আরেকজনের কাছে গিয়ে আরো বেশি কষ্টে পড়বা। হতে পারে কি না? পারে। এজন্য কথায় কথায় তালাক দেওয়া বন্ধ হয়ে যাবে যদি আমরা সূরা হুজুরাতের এই আয়াতগুলোর উপরে আমল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঘরগুলোকে জান্নাতি ঘর বানিয়ে দিক, বলি আমিন। কথা বলেছেন মুফতি আব্দুন নূর সাহেব, মুহাদ্দিস জামিয়া ওয়াহেদিয়া বোয়ালখালী চট্টগ্রাম। সুন্দর কথা বলেছেন। সভাপতি হিসাবে আছেন মোহাম্মদ মফিজুল্লাহ সাহেব, সভাপতি শ্রমিক ইউনিয়ন চাকতাই, খাতুনগঞ্জ, আসাদগঞ্জ, কোরবানীগঞ্জ। এছাড়াও আরো যত মানুষ আজকের এই মাহফিলটি বাস্তবায়ন করার জন্য অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে কাজ করে গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই সুন্দর আয়োজনকে সবার জন্য নাজাতের একটা ওয়াসিলা বানিয়ে দিক, আমরা বলি আমিন।